বাংলায় hochheta ki? দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল মমতার আমলে, মমতার শাসনে বাংলায় সাধারণ মানুষের নিরাপত্তা নেই। তা আপনি ইউনিভার্সিটির ভেতরে থাকতে পারেন, তা আপনি গুলশান কলোনিতে থাকতে পারেন, তা আপনি বগটুয়ে থাকতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছিলেন যে আমি গুন্ডা কন্ট্রোল করি। আজ আমরা দেখতে পাচ্ছি বাংলার দিকে দিকে গলিতে গলিতে গুন্ডারা দাপিয়ে বেড়াচ্ছে, ইউনিভার্সিটির ভেতরে রহস্য মৃত্যু হয়ে যাচ্ছে, গুলশান কলোনিতে চলছে গুলি, পড়ছে বোমা। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন দুয়ারে সরকার, পাড়ায় সমাধান। আজ দুয়ারে মৃত্যু, পাড়ায় বোমাবাজি। প্রশ্ন করবে বাংলার ছেলে সন্তু পান, বুক চিতিয়ে চোখে চোখ রেখে আসবো আলোচনায়। প্রথমে দেখে নেবো বিশেষ রিপোর্ট।
ফের যাদবপুর। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যেই ছাত্রীর রহস্য মৃত্যু। ক্যাম্পাসের ঝিল থেকে উদ্ধার ছাত্রীর দেহ। কি করে? ক্যাম্পাসে কোথায় নিরাপত্তা? প্রশ্ন মৃত ছাত্রীর পরিবারের সদস্যদের।
ইউনিভার্সিটি বলে পড়াতে পাঠিয়েছিলাম, এই ছাড়া আর কিছু জানি না আমরা। শেষ নটার সময় কথা হয়েছে। বলবো বিচার অবশ্যই হওয়া উচিত একটা, মানে সিসি ক্যামেরা থাকা দরকার, একটু সিকিউরিটি থাকা দরকার, নিরাপত্তা সন্ধ্যেবেলা।
আর আরেকটা প্রশ্ন, এত রাত পর্যন্ত কেন অনুষ্ঠান হবে সেখানে? হ্যাঁ, ক্যাম্পাস খোলা থাকবে কেন? সিসি ক্যামেরা কেন থাকবে না? এবং যে ছাত্রছাত্রী যারা অনুষ্ঠানে আছে তাদেরও তো নিরাপত্তার একটা ব্যবস্থা থাকা উচিত। এগারোটার পরে অনুষ্ঠান হচ্ছে, সেখানে কোনো পুলিশি ব্যবস্থা নেই।
পরিবারের দাবি যে কেন সিসিটিভি ক্যামেরা নেই। পরিবারের তরফে এমনটা অভিযোগ করা হচ্ছে যে গাফিলতি রয়েছে, রাত্রিবেলায় কেন অনুষ্ঠান চলছে, আর অনুষ্ঠান চললেও কেন নিরাপত্তা ব্যবস্থা থাকবে না। সমস্ত কিছু মিলিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয় আরও একবার নিরাপত্তার নিয়ে প্রশ্ন উঠে গেল এবং বারবার ঘটনা ঘটছে, তাতেও কি শিক্ষা নিচ্ছে না বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ?
অত রাতে ঝিল পাড়ে কি করছিলেন ছাত্রী? রাত দশটার সময় বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠান কেন?
ড্রামা ক্লাবের প্রোগ্রাম ছিল। না, রাত্রি পর্যন্ত নেওয়া ছিল না। রাত্রি পর্যন্ত কতক্ষণ প্রোগ্রাম চলেছে সেটাও আমাদের কাছে তার খবর নেই, যে ওই যখন ঘটনা ঘটেছে তখনও প্রোগ্রাম চলছে এরকম কোনো তথ্য তো আমাদের কাছে আসেনি।
রাতে কেন ইউনিয়ন রুম খোলা হলো? কেনই বা সব আলো নিভে গেল? প্রশ্ন ক্যাম্পাসের অন্দরেই।
টুনি বাল্বের আলো নাকি সেই রকম একটা মহল তৈরি করার জন্য মেন লাইট অফ করে রাখা হয়েছে। আলোগুলো যদি জ্বালানো থাকতো তাহলে ওই পুকুরের লাস্ট অ্যাঙ্গেল পর্যন্ত ওটা আলোকিত থাকতো। আলোটা থাকলে কেউ পড়ে গেলে ওখানে চটপট করলে কিন্তু দেখা যেত।
একই দিনে প্রায় একই সময় শিক্ষাঙ্গন থেকে জনবসতি, আইন শৃঙ্খলার হাঁড়ির হাল সামনে এসেছে। যাদবপুরে ছাত্রীর দেহ উদ্ধার, আর গুলশান কলোনিতে প্রকাশ্যে গুলি বোমার দাপাদাপি। এটা শহর কলকাতার ছবি নাকি কোনো যুদ্ধক্ষেত্র? শান্তি শৃঙ্খলা যেখানে সোনার পাথর বাটি। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।